Welcome guys, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো এখন সিজন কিন্তু একটু অসুস্থতার সিজন, অনেকেই জ্বর, ঠান্ডা, বিভিন্ন বিভিন্ন ধরনের ছোটোখাটো মহামারী ইয়া মানে অসুস্থতায় ভুগতেছেন।
ধরেন আমি এক সপ্তাহ ধরে জ্বর আমার।
আর আমার ঠান্ডা লেগে গেছে, ভাই নাকি সুস্থ?
সবাই দোয়া করবেন না, আমিও বেশি একটা সুস্থ না,
আচ্ছা, তো যাই হোক, তারপর যা আছে আলহামদুলিল্লাহ শুক্রিয়া।
আলহামদুলিল্লাহ।
তবে যাদের ঘরে ছোট ছোট বাচ্চা আছে তাদেরকে একটু সাবধানে রাখবেন। আর অসুস্থ যদি হয় অবশ্যই ডাক্তারের পরামর্শ ব্যতীত কোনো ওষুধ খাবেন না, এটা রিকোয়েস্ট থাকবে, এটাই ভালো হবে যেহেতু বাচ্চা মানুষ।
জি ভালো,
আর আপনারাও অবশ্য ভালো ভালো ডাক্তার দেখাইয়া তারপর চিকিৎসা নেবেন, এটাই। আর দিন শেষে সবাই সুস্থ থাকেন এটাই কামনা করি।
কামনা করি।
আর সুস্থ শরীরে আমাদের ভিডিও দেখে ফোন কিনে হ্যাপি থাকেন, এটাই হচ্ছে বিষয়। আজকেও চলে আসছি Jamuna future park level four. হ্যাঁ, অ্যাড্রেসটা একটু বলে দেন।
Phone store, phone store level four block C, shop number ছাব্বিশে ফোন স্টোর।
Phone store, হ্যাঁ Phone store.
তারপর চিন্তা অসুবিধা হলে অবশ্যই যমুনা ফিউচার পার্কে এসে আমাদেরকে কল দিবেন, ইনশাল্লাহ রিসিভ করে নিয়ে যাবো। চারতলায় উঠে কল দিলে একটু সুবিধা হবে, তারপরেও যোগাযোগ করে আসবেন, দূর থেকে আসবেন যেহেতু অবশ্যই যোগাযোগ করে আসবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।
অবশ্যই অবশ্যই যমুনা ফিউচার পার্ক কিন্তু বুধবার সাপ্তাহিক বন্ধ থাকে।
বুধবার
বুধবার ব্যতীত অন্যান্য যে কোনো দিন সকাল এগারোটা থেকে রাত্র আটটা পর্যন্ত মার্কেট খোলা থাকবে, এটা একটু খেয়াল রাখবেন, বুধবার কেউ আসবেন না, এটাই হচ্ছে বিষয়।
আটটা পর্যন্ত নয়টা পর্যন্ত খোলা থাকে। জি
তো
আর আসলে সমস্যা নাই, সাইডে হোটেল আছে, হোটেলে রাত্রে থাকবেন, সকালে আবার দোকানে যাবেন।
জি আচ্ছা আচ্ছা, না ওটা একটু ব্যয়বহুল হয়ে যায়, যাই হোক একটু সতর্ক থাকবেন।
হ্যাঁ হয়ে যায়। আচ্ছা ভাই, কেননা ভিডিও,
আঙ্কেল ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আর কথা একটু বলবো না, অনেক কথা বলছি বাইক না, আমরা ভিডিওটা শুরু করি ইনশাআল্লাহ।
হ্যাঁ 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 ভিডিও শুরু করি। আজকে শুরু করবো আইফোন দিয়ে।
আইফোন থেকে, কোথা থেকে?
আজকে আইফোন থেকে শুরু করি। হ্যাঁ ধরেন একটা ধরলে হয়েছে, বিসমিল্লাহ।
এই XS Max, XS Max
XS Max দুইশো ছাপ্পান্ন জিবি আজকে অফার প্রাইস দিয়ে দেবো।
অফার প্রাইস হবে
অফার প্রাইস হবে মাত্র উনত্রিশ হাজার টাকা।
মাত্র উনত্রিশ।
উনত্রিশ হাজার টাকা। আচ্ছা উনত্রিশ না যান, কত আঠাশ করে দিচ্ছে আঙ্কেল, আঠাশ হাজার টাকায় পেয়ে যাবেন দুইশো ছাপ্পান্ন G B
আচ্ছা দেন
XS Max best প্রাইসে best product.
XS Max best price, একদম সেরা প্রাইস, এক মাস পর্যন্ত অফার থাকবে।
ওকে, আচ্ছা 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 আচ্ছা, এটা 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 iPhone XS,
তারপর XS, iPhone XS দুইশো ছাপ্পান্ন জিবি আপনার অফার প্রাইস দিয়ে দেবো মাত্র কত দেবো আঙ্কেল?
হ্যাঁ
তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ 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 হাজার টাকা।
তেইশ করে দিচ্ছে। আচ্ছা দুইশো ছাপ্পান্ন জিবি তেইশ হাজার টাকা, আর একশো আট চৌষট্টি জিবি, চৌষট্টি জিবি থাকবে মাত্র বিশ হাজার টাকা।
আজকে অল্প কথায় দারুণ অফার, কথা কম বলবো কিন্তু অফার দেবো বেশি।
দারুণ অফার। চৌষট্টি জিবি কিন্তু বিশ হাজার টাকা, মানে এক্সের দামে পেয়ে যাচ্ছেন offer price.
আচ্ছা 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 আচ্ছা, just offer price, যার ভালো লাগবে কল করে অর্ডার করে দেবেন।
iPhone ইলেভেন, জি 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 আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি আজকে অফার দিয়ে দেবো মাত্র উনতিরিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ করে দেন না, একশো আড়াই জিবি iPhone eleven.
আচ্ছা উনতিরিশ করে দিচ্ছি, একশো আঠাশ GB Eleven. IPhone কিনলে কিন্তু গিফট সাথে পাবেন ফুল এক মাস পর্যন্ত গিফট থাকবে, সব কিছুই দিয়ে দেবো ইনশাল্লাহ, যতটুকু দেওয়া যায় আর কি।
আচ্ছা আচ্ছা, কি গিফট থাকবে ভাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, okay.
Eleven pro একদম golden colour, full fresh condition.
iPhone eleven pro gold colour
জি জি ব্যাটারি কিন্তু আমি বলতেছি না, কারণ হলো ব্যাটারি হেলথের ফুল এক মাস গ্যারান্টি পাবেন, যা থাকবে অরিজিনাল থাকবে।
অরিজিনাল.
কারণ আপনার যদি পঁচানব্বই লাগে, বিরানব্বই লাগে, অষ্টআশি লাগে, পঁচাশি লাগে, চুরাশি লাগে, যার যেমন লাগে ওই রকমই পাবেন, এক মাসের গ্যারান্টি পাবেন ব্যাটারি হেলথের জন্য।
আচ্ছা আচ্ছা, তো আজকে এটা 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 দাম কত?
ইলেভেন প্রো দুইশো ছাপ্পান্ন জিবি অফার প্রাইস থাকবে মাত্র ছিচল্লিশ হাজার টাকা।
সুপ না না পঁয়ত্রিশ।
ও সরি ছত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকা না আরো পাঁচশো?
আচ্ছা যান, পঁয়ত্রিশ হাজার টাকা। জি জি, না আর পাঁচশো করা যায় না মামা, দুইশো ছাপ্পান্ন জিবি তো একশো আঠাশ হলে আবার করা যায় তো।
হ্যাঁ যায় না না Eleven pro max, হ্যাঁ
Eleven pro max, eleven pro ম্যাক্সের অফার প্রাইস কত দেবো বলেন? একচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ,
না উনচল্লিশ না, চল্লিশ করা যায় মামা, উনচল্লিশ পাঁচশো।
উনচল্লিশ পাঁচ।
আচ্ছা যান, উনচল্লিশ হাজার পাঁচশো করে দিচ্ছি এগারো প্রো ম্যাক্স।
আইফোন এগারো প্রো ম্যাক্স, আচ্ছা উনচল্লিশ হাজার,
আরে চল্লিশের উপরেই মার্কেটে চলতেছে, এটা অফার প্রাইস আসলে two fifty six G B.
two fifty six G B. Okay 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 okay.
জি, তারপরে iPhone twelve, iPhone twelve আছে Available, colour quantity আছে, একশো আঠাশ জিবি হান্ড্রেড পার্সেন্ট একদম, মানে কপি কলন রিপাবলিশ হওয়ার কোনো প্রকার সুযোগ নাই।
iPhone twelve আছে available, colour quantity. Okay okay okay, authentic. আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি দশ দিন পর্যন্ত রিপ্লেস গ্যারান্টি থাকবে, চেক করবেন, চালাবেন, যারা ফোন সম্পর্কে বোঝে দেখাবেন। যদি কেউ এর ভিতরে বলে যে না এই ফোনটা আর কোনো কিছু চেঞ্জ করা বা খোলা কাজ করেছে বা রিপাবলিশ ফোন, সরাসরি রিপ্লেস পাবেন, সরাসরি ফোন পরিবর্তন পেয়ে যাবেন।
আচ্ছা, রিপ্লেস হবে, ওকে, প্রমাণ করতে পারলে।
জি জি জি, প্রমাণ করতে পারলে।
আচ্ছা এটা অফার প্রাইস কত? হ্যাঁ
এটা হচ্ছে টুয়েলভের অফার প্রাইস থাকবে মাত্র কত আঙ্কেল? পঁয়ত্রিশ?
সো তেত্রিশ পাঁচ, চৌত্রিশ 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 চৌত্রিশ
না মামা তেত্রিশ পাস করা যায় না, চৌত্রিশ করলে সম্পর্ক হবে শুধু।
চৌত্রিশ, সম্পর্কই থাক।
আচ্ছা সম্পর্কই থাক না।
Okay, eleven pro, twelve pro
IPhone twelve pro, twelve pro twelve pro একশো আঠাশ জিবি অফার প্রাইস দিয়ে দেবো মাত্র, না তেতাল্লিশ না মামা, তেতাল্লিশ চুয়াল্লিশ করে দিচ্ছি জান, তেতাল্লিশ পাস করা যায় না আসলে, দিলেই পারবো।
তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ পাঁচ, তেতাল্লিশ পাঁচ। আরে যায়, দিলেই পারবেন, দিয়ে দেন দিয়ে দেন। ইলেভেন প্রো ম্যাক্স, এই twelve pro max.
আচ্ছা যান, twelve pro Max একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, আর দুইশো ছাপ্পান্ন জিবিও দেওয়া যাবে, আর একশো আঠাশ জিবি দিয়ে দেবো অবিশ্বাস্য প্রাইস, অবিশ্বাস্য মানে বিশ্বাস না হলেও সত্যি।
হ্যাঁ হ্যাঁ, কি প্রাইস? অবিশ্বাস্য। আচ্ছা
আপনার একশো আঠাশ জিবি থাকবে মাত্র ছিচল্লিশ হাজার টাকা, ছিচল্লিশ হাজার টাকা, আর দুইশো ছাপ্পান্ন থাকবে পঞ্চাশ হাজার টাকা, একদম সেরা প্রাইস এটা,
ছিচল্লিশ হাজার টাকা, একদম সেরা প্রাইস। ওকে, সেরা প্রাইস, হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জ।
মার্কেট চ্যালেঞ্জ একদম। এটা যমুনা বসুন্ধরা যা বলেন সব challenge.
আচ্ছা আচ্ছা আচ্ছা, iPhone thirteen pro alpine green colour
iPhone thirteen pro, এই যে ইউএস ভেরিয়েন্টের কিন্তু এন্টিনার দেওয়া আছে, হ্যাঁ ইউএস ভেরিয়েন্টের এন্টিনার আছে।
U S, হুম,
আপনারা যারা ইউএস ভেরিয়েন্ট নেবেন অবশ্যই এন্টিনার দেখে নেবেন।
এই যে
অনেক ফোনের বডি সহ ডিসপ্লে চেঞ্জ থাকে, এন্টিনার থাকে না। ভিতরে মাদারবোর্ড ইউএস এর, কিন্তু বডি থাকবে দেখা যাবে যে বাইরেরও হ্যাঁ অন্য কোনো থাকবে।
জাপান বা কোরিয়া, সিঙ্গাপুর, বাংলাদেশ,
তো এটা হচ্ছে ইউএস ভেরিয়েন্টের এইগুলো এন্টিনারগুলো দেখে নেবেন। এটা হচ্ছে আইফোন থার্টিন প্রো একশো আঠাশ জিবি অফার প্রাইস দিয়ে দেবো কত দেবো আঙ্কেল? ষাট, উনষাট, আটান্ন, আটান্ন করে দিই।
সাতান্ন সাতান্ন সাতান্ন
ও একশো আঠাশ জিবি তো সাতান্ন করে দেবো জানা, আর দুইশো ছাপ্পান্ন জিবি উনষাট করে দেবো।
সাতান্ন, হ্যাঁ উনষাট, হ্যাঁ
জি জি, আইফোন থার্টিন আজকে অফার প্রাইস কত দেবো আঙ্কেল? দেন না বিয়াল্লিশ না মামা, তেতাল্লিশ করে দিচ্ছি জান, তেতাল্লিশ ভালো প্রাইস, হ্যাঁ ভালো প্রাইস, তেতাল্লিশ ভালো প্রাইস, এটা একদম বেস্ট প্রাইস।
বিয়াল্লিশ বিয়াল্লিশ, আজকে বিয়াল্লিশ, বিয়াল্লিশ পাঁচ, বিয়াল্লিশ পাঁচ, হ্যাঁ তেতাল্লিশ ভালো প্রাইস।
জি
ওকে, ভালো কি আরেকটু করা যায় না?
আসলে পাঁচটা দোকান ঘুরলে কাস্টমার নিজেই বলবে, বা পাঁচটা দোকানের ভিডিও যেভাবে আপনারা যাচাই করা যায় করে দেখবেন, মানে আসলে এতটা ফ্রেশ কন্ডিশনের ডিভাইস পঁয়তাল্লিশের নিচে সাধারণত বিক্রি করা হয় না। ভিডিওর অফার দেওয়ার কারণে আমরা দিচ্ছি কমায়।
তারপর কি স্যামসাং দেখবো?
স্যামসাংয়ে চলে যাই, স্যামসাং যেহেতু হিউজ কালেকশন আছে, সব স্যামসাং, মানে সব স্যামসাং লোক থেকে শুরু করে ওইদিকে যাব।
হ্যাঁ, এস টু স্যামসাং এর আজকে একটু অন্যভাবে দেখাই। স্যামসাং এর এদিক থেকে লো থেকে শুরু করে ওদিকে যাই নাকি নাকি কি করবেন?
হ্যাঁ হ্যাঁ শুরু করা যায়।
আমরা তো একটু ব্যতিক্রম, এই যে এইখান থেকে এইখান থেকে এইখান থেকে
দেন আঙ্কেল, দেন না আঙ্কেল, দেন, ধরেন একটা বিসমিল্লাহ বলে।
এই যে দেন,
দেন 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 কোয়ান্টাম টু
দেন দেন এইটটি টু।
এই যে আর একটা মডেল আছে, এটা হলো ভাইরাল ফোন,
জাতীয় ফোন,
এইটা কি?
এটা একদম ইনটেক পলি, এগুলো শোরুমের পলি কিন্তু।
এটা ভাইরাল ফোন,
হ্যাঁ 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 উঠে গেল, এগুলা থাকে না, আস্তে আস্তে উঠে যায় আর কি।
এই যে উঠে গেল রে, আরে পলি।
এই যে viral phone,
এই আঙ্কেল কই গেছে?
viral phone A eighty two quantum two,
Quantum two.
Quantum two
ছয় জিবি একশো আঠাশ G B in display finger, offer price দিয়ে দেবো বিশ হাজার পাঁচশো টাকা,
বাইক না ঠিক আছে?
এটা মিনি কার্ভ একদম।
বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ বাইক না
আঙ্কেল আসলে প্রাইস সবসময় কমায় দেয়, আপনারা সবাই জানেন। ফিফটি ওয়ানটা
তারপর তিন বছর আগের ফোন ভাইরাল, এই দেন, হ্যাঁ
ভাইরাল,
তিন বছর আগে five G, হ্যাঁ
S ten five G, S ten five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অফার প্রাইস দিয়ে দেবো মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
মধু মধু। হ্যাঁ হ্যাঁ
ছাব্বিশ করে দেন আঙ্কেল,
আচ্ছা ছাব্বিশ যান।
ছাব্বিশ। হ্যাঁ
ছাব্বিশ করে দেন।
এই যে এই যে দেন, যে ফোন বেচা, যে ফোন বেশি এই ফোন দেওয়া, এই যে note ten plus, note ten plus, ঠিক আছে।
ফোনের দাম আর ডিসপ্লের দাম সমান সমান। Note ten plus
আরও একটা মডেল বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অফার প্রাইস দিয়ে দেবো আজকের জন্য।
এগুলো ডিসপ্লে কমছে আসলে এখন, পুরোটাই কাচের টুকরা,
আজকে দিলি তো শুক্রবারে আসবে, শুক্রবারের জন্য মাত্র দিয়ে দেবো একত্রিশ হাজার পাঁচশো টাকা,
বাইক না ঠিক আছে না বাইক না?
প্রাইস একদম ফ্রেশ।
একদম সুপার ডুপার।
আর এই যে বক্স সহটা থাকবে ডুয়েল সিম মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি জি, physically dual SIM.
আর একটা ছোট ফোন আছে, এই যে note ten plus, note
আচ্ছা আচ্ছা, বক্স সহ
Note
Note ten plus
ten বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
ten, note ten
পুরাই আগুন আগুন।
আগুন দিয়ে দেবো মাত্র, এটি দিয়ে দেবো পঁচিশ হাজার পাঁচশো, আর বক্স দিয়ে দেবো সাতাশ হাজার পাঁচশো।
এই যে ড্রাগন ফল, হ্যাঁ দুই পিস আছে ড্রাগন ফল।
ড্রাগন বল দুই পিস, হ্যাঁ দুই পিস আছে
হ্যাঁ ওকে,
কার্ভ ডিসপ্লে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ওয়ান সিম টু সিম দুইটাই আছে।
ড্রাগন ফল, ড্রাগন ফল পাবেন অর্ধেক দামে
জি
অর্ধেক দামে।
নাকি ডিসকাউন্টে?
আর ডিসকাউন্ট। আর সবচেয়ে কম দামি ফোন স্যামসাংয়ের, in display finger, super AMOLED display, মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা, এ ফিফটি ওয়ান।
হ্যাঁ মাত্র ষোলো না ষোলো পাঁচ।
ষোলো পাঁচশো করে দিচ্ছি, মাঝামাঝি করে দিই।
হ্যাঁ
হ্যাঁ এগুলো তো এখনো আর ওই যে আসে না আগের মতন।
বর্তমানের ভাইরাল ফোন মামা এ ফিফটি ফোর, অভাব নাই, এ প্লাস কন্ডিশন, পাঁচ হাজার এমএচ ব্যাটারি, ই সিম সহ ডুয়েল সিম।
অভাব নাই। বাইক না প্রাইস দেন
আরও একটা মডেল এ পড়ছে আঙ্গেলের তারে এ ফিফটি ফোর, মাত্র দিয়ে দেবো ছাব্বিশ হাজার পাঁচশো টাকা,
ফাইভ জি ডিভাইস,
কয় জিবিটা এটা?
আট জিবি একশো আঠাশ জিবি দেন আঙ্কেল।
এক হাজার ডিসকাউন্ট করেন, এক হাজার ডিসকাউন্ট করেন, সাড়ে পঁচিশ, সাড়ে পঁচিশ।
ছাব্বিশ হাজার পাঁচশো না, ফাইভ জিবি এক হাজার ডিসপ্লে।
আচ্ছা যান, মানে ওইটা নিয়ে বাঁচবে না, ওই পাঁচশো এক হাজার নিয়ে বাঁচবে না ইনশাল্লাহ।
আচ্ছা
তারপরে এই যে
কিছু আছে ভিডিওতে দাম কম বলে ফেলি আমরা, দেখা যায় ওইগুলোতে কিছু করা যায় না, কিন্তু এগুলো নিয়ে বাঁচবে না আসলে।
S ten plus, S ten প্লাস আট জিবি একশো আঠাশ জিবি, ঠিক আছে, পাঞ্চল ক্যামেরা দিয়ে দেবো অরিজিনাল অথেন্টিক, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা জান, চব্বিশ হাজার
বাইক না কি কয়? হ্যাঁ এস টেন প্লাস কত?
চব্বিশ হাজার পাঁচশো আর এস টেন আঠারো হাজার পাঁচশো একদম আঠারো আছে যারা আঠারো হাজার টাকা।
আর এই যে এস টেন আঠারো, আঠারো।
কার্ভ ডিসপ্লের মধ্যে এটাই সব থেকে কম দাম স্যামসাংয়ের, আঠারো হাজার টাকা।
এটার ক্যামেরাটা অসাধারণ, পুরাই চমৎকার চমৎকার।
অসাধারণ ক্যামেরা। জি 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 চমৎকার।
এস টোয়েন্টি এফই, ঠিক আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি ফিজিক্যালি ডুয়েল সিম, অফার প্রাইস দিয়ে দেবো মাত্র একুশ হাজার টাকা।
হ্যাঁ একুশ বেশি হয়ে যায় না আঙ্কেল? বাইক না ইয়া ইয়া করেন, কমেন কমেন,
বেশি হলে পাঁচশো কমে দেন।
ফিজিক্যালি ডুয়েল সিম, যান বিশ করে দিচ্ছি, বিশ করে দিচ্ছি।
বিশ বিশ বিশ।
হ্যাঁ, আরে এই যে চলে যাবো ফোন।
এটি আপনার দ্বারা ছিল
হ্যাঁ, এই যে কি কয় সব আছে, three ultra, four ultra, two ultra, one ultra, twenty সব আছে, সব
তো এত সময় দেন নাই কে বড় মাল।
এই যে S twenty four ultra, হ্যাঁ একদম ফ্রেশ,
আলট্রা সব আছে। S twenty four ultra বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি একদম ফ্রেশ, একটা ফুলের টুকাও নাই, একদম ফ্রেশ, ফুলের টুকাও নাই।
একদম ফ্রেশ, ফুলের টোকা নেই
এটার অফার প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র বিরাশি হাজার টাকা, আশি করে দিয়ে দুই হাজার ডিসকাউন্ট।
না। আশি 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 হাজার টাকা
আচ্ছা, আর আনফ্রেশ একটা ডিভাইস আছে, ওইটার প্রাইস দিয়ে দেবো আমরা মাত্র সত্তর হাজার টাকা। যারা একটু আনফ্রেশ খুঁজছেন সত্তর হাজার টাকা,
আনফ্রেশ।
আরো একটা মডেল এ পড়ছে এস টোয়েন্টি ফাইভ জি, বারো জিবি একশো আঠাশ জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গার, চার হাজার এমএচ ব্যাটারি, হ্যান্ডি কিউটির ডিব্বা।
হ্যাঁ
অফার প্রাইস দিয়ে দেবো আজকে বাইশ হাজার টাকা, কোনো কথা হবে না, বাইশ হাজার টাকা, বাইশ হাজার।
কত? বাইশ হাজার টাকা।
বাইশ হাজার, ভালো প্রাইস মামা।
এই যে বাইক না আছে, বাইক না কত?
বারো জিবি একশো আঠাশ বাইশ হাজার টাকা, একদম জাপানি ভেরিয়েন্টের, গ্রিন লাইনের কোনো ভয় নাই।
বাইশ বাইশ হাজার টাকা।
এস টোয়েন্টি থ্রি আলট্রা,
এই যে এইট জেন টু,
হ্যাঁ এইট জেন টু, প্যাকেট বক্স সহ আছে। যারা বক্স সহ চাচ্ছেন তারা অবশ্যই এস টোয়েন্টি থ্রি আলট্রা নিতে পারেন। আসলে বক্স সহ দাম একটু বেশি থাকে সবাই জানেন, কিন্তু আমরা যেহেতু হ্যাঁ আমরা যেহেতু হোলসেল করে থাকি, আজকে বক্স ছাড়া আর বক্স সহ সমান দাম থাকবে, মাত্র আটাত্তর আটষট্টি হাজার টাকা করে দেবো।
এক দেড় হাজার টাকা বেশি থাকে। আট সাতষট্টি সাতষট্টি
আটষট্টি, সাতষট্টি করলে মামা এইটুকুই থাকে।
আর দেন।
আচ্ছা যান পাঁচশো করে দিচ্ছি, সাতষট্টি হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
বক্স সহ বক্স ছাড়া সমান দাম, এই দামে পাবেন না আসলে বক্স ছাড়া, একদম ফ্রেশ হবে, ফ্রেশ হবে,
একদম ফ্রেশ হবে তো? ফ্রেশ হবে। হ্যাঁ ওকে,
আরো অল্প কটা মাল ঢুকছে এস টোয়েন্টি ওয়ান, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ট্রিপল এইট প্রসেসর।
সব কালারই দেখি
আপুরা ভাইয়ারা সবাই নিতে পারবেন, সবার
সবাই নিতে পারবে।
যারা ব্লগ ভিডিও করবে, রান্নার ভিডিও, ব্লগ ভিডিও, ফটোর ভিডিও, ফেসবুকে রান্না, ব্লগ ভিডিও, ফটোর ভিডিও, টিকটকের, হ্যাঁ আপুরা
কালার আছে। আঙ্কেল কিসের ভিডিও? রান্নার ভিডিও কারা করে আঙ্কেল? ওই যে দেখছেন বাইক না সবাই
আছে,
একদম বাজেট,
চিনে।
সবাই
হ্যাঁ বাবি বাবির আপুরা করে না, সমস্যা নেই।
একদম বাজেট কম
হ্যাঁ কত কি?
দিয়ে দেবো অফার প্রাইস মাত্র ছাব্বিশ হাজার টাকা,
এটা বাজেট কমের মধ্যে
ও ছাব্বিশ হাজার, আরো পাঁচশো
দুশো ছাপ্পান্ন জিবি, ছাব্বিশ হাজার, একশো আঠাশ জিবি
আরো পাঁচশো দুইশো ছাপ্পান্ন করা আচ্ছা যান দেবো না, এটা আপনার বলা লাগে নাকি।
আরো দিয়ে দেন
S twenty two ultra uncle ultra দিয়ে দিই, এই দেখেন এস টোয়েন্টি টু আলট্রা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আট জিবি একশো আঠাশ জিবি, তারপরে আপনার বক্স সব ধরনেরই আছে।
পুরাই। হ্যাঁ বিভিন্ন ভেরিয়েন্ট বিভিন্ন কালারে কিন্তু এই ফোনটা আছে।
হ্যাঁ বিভিন্ন কালারের আছে আপনার, একদম চিনোই।
এই দেখেন অথেন্টিক ডিসপ্লে, জেনুইন। হ্যাঁ
আমি একটা কথাই বলি, আপনারা বুঝবেন না, এতটুকু বোঝার হইলে তো মানে আপনার ওই যে আমাদের মতন সাত আট বছর অভিজ্ঞ হইতে হবে, এই মোবাইল নিয়ে ঘাটাঘাটি করতে হবে। তো দোকানে আসবেন, দশটা দোকান ঘুরে ফিরে আইসে দেখে শুনে তারপরে নেবেন। এস টোয়েন্টি টু আলট্রা আপনার হান্ড্রেড পার্সেন্ট সিঙ্গাপুর এবং ইউএস ভেরিয়েন্ট আছে, ফিজিক্যালি ডুয়েল সিম, ই সিম সহ ডুয়েল সিম, ঠিক আছে, অরিজিনাল ডিসপ্লে।
আর অরিজিনাল ডিসপ্লের ফোন আপনি তিন হাজার টাকা কমে পাবেন, ঠিক আছে।
ওই নিয়ে চাললেন না, অরিজিনাল ডিসপ্লে ফোন একটু দুই হাজার টাকা বেশি দিকে নেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সিঙ্গাপুর থাকবে মাত্র ছাপ্পান্ন হাজার টাকা, আর ইউএস থাকবে পঞ্চান্ন হাজার টাকা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। আর একশো আড়াই জিবি দিয়ে দেবো সাতচল্লিশ হাজার পাঁচশো টাকায় এস টোয়েন্টি টু আলট্রা।
এক হাজার করে ডিসকাউন্ট করে দেন, পাঁচশো করে, পাঁচশো করে দেন, আর দেন পারেন।
না মামা, এক হাজার করে পাঁচশো করে করা যায় না তো, এটা একশো আঠাশ জিবি সাতচল্লিশ রাখবো জান, আর ওইগুলো কমাই দেবো পাঁচশো করে।
এটা হচ্ছে S,
A two S twenty one ultra, S twenty one ultra বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি জিনুইন ইউজ ফোন, এগুলো কোনো প্রকার রিপাবলিশড হবে না, খোলা কাজ করা হবে না, চেঞ্জ হবে না, মানে ইউজ ব্যবহার করা ফোন এগুলা এতটুকুই, যে একজন ব্যবহার করছে, কেউ ছয় মাস কেউ দুই এক বছর ব্যবহার করে এরকম।
এতটুকুই। আজকে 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 কত থাকবে?
মাত্র থাকবে চল্লিশ হাজার টাকা, আটত্রিশ না মামা, বারো দুইশো ছাপ্পান্ন,
না আটত্রিশ, আটত্রিশ পাঁচ উনচল্লিশ।
উনচল্লিশ উনচল্লিশ
ওকে,
উনচল্লিশ করে দেবো জান।
মামা কিউটির ডিব্বে
আহ একদম এটা সেরা জিনিস।
এই যে আঙ্কেল রে, uncle আসলে ভিডিও ভাইরাল করে ফেলাইছে আঙ্কেল।
S twenty two, S twenty two
হ্যাঁ
হ্যাঁ
দেখছেন একদম হ্যান্ডের ভিতরে, মানে অসাধারণ, হাতে রয়ে
হ্যাঁ, আঙ্কেলের মন খুব ভালো আজকে।
জি,
যেরকম মাপ সেরকম একদম।
বাইক না কিভাবে কি
খুব ছোট মোটোর মধ্যে। আট দুইশো ছাপ্পান্ন মাত্র তেত্রিশ হাজার দিয়ে দেবো,
এই স্টক খালি
না কমাই দেন
কমাই দেবো, ওই দেখছেন কয় কমাই দেন। আচ্ছা যান, এটা বত্রিশ করে দিচ্ছি, বত্রিশ একত্রিশ,
বত্রিশ আর একত্রিশ দেন।
বত্রিশ একত্রিশ।
বত্রিশ একত্রিশ।
এস টোয়েন্টি টু
আর টোয়েন্টি টু প্লাস কত দেবেন আঙ্কেল?
ফোনগুলি ফ্রেশ। হ্যাঁ,
দেন দেন টোয়েন্টি টু প্লাস, এই দেখেন কত মাল, হ্যাঁ সব কালার আছে।
এই যে কালারে কালারে মেলা। এই কালারটা একটু দেখি, ধরছি
জি জি জি, এই যে দেখেন, এই যে সবগুলা কালার আছে, কালো আছে, গোল্ডেন আছে, হোয়াইট আছে, তারপর গ্রিন আছে, আট জিবি এইট জেন ওয়ান, মানে খুবই ভালো ডিভাইস, খুবই ভালো ডিভাইস যেহেতু প্লাস।
এইট জেন ওয়ান। এটা আবার ডিসপ্লেটা একটু বড়, এটা অপেক্ষা যেহেতু প্লাস। হ্যাঁ,
আসলে আমি এখন পর্যন্ত স্যামসাং এর গ্রিন লাইন অরিজিনাল ডিসপ্লের ফোনে দেখি নাই, এই বিষয়টা কমেন্টে সবাই জানাই যায়। অরিজিনাল ডিসপ্লের ফোনে গ্রিন লাইন আমি এখন পর্যন্ত দেখি নাই, হঠাৎ দুই একটা, মানে তাও এগুলো আঘাত খাওয়া আঘাত খাওয়া এইসব কারণে হয়, আপডেটের কারণে।
অনিয়ম চালানোর কারণে, অনিয়ম চালানোর কারণে
হ্যাঁ অনিয়ম, আপনার আপডেটের কারণে গ্রিন লাইন আসবে না, আপনি দোকানে বসে আপডেট দিয়ে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। একদম জেনুইন ডিভাইস হবে। এস টোয়েন্টি টু প্লাস দুইশো ছাপ্পান্ন জিবি অফার প্রাইস দিয়ে দেবো মাত্র কত দেবো আঙ্কেল? উনচল্লিশ, উনচল্লিশ, আটত্রিশ পাঁচশো, আটত্রিশ পাঁচশো আর সাতত্রিশ পাঁচশো,
না
আরো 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 নিচে নামেন, আরো নিচে নামেন।
আরও আরও আচ্ছা ওই পাঁচশো করে বাদ দিয়ে দিলাম জান, সাতত্রিশ আটত্রিশ।
এস টোয়েন্টি ওয়ান প্লাস আছে,
এস টোয়েন্টি ওয়ান প্লাস আছে, এস টোয়েন্টি ওয়ান প্লাস আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি একশো আঠাশ জিবি। স্যামসাং ডিসপ্লে দেখলেই তো বোঝা যায় যে এই জিনিসটা কি আসলে,
শান্তি
ডিসপ্লে ভালো বলে তো ক্যামেরা ভালো।
কালারটা আসলে মানে কাস্টমার তো কাস্টমারই, কাস্টমার লক্ষ্মী, তারপরেও আমাদের আসলে ভাঙিয়ে চড়ে সব কিছু বলে দিতে হয়। আপনি একটা দুই বছর আগের ফোন কিনতেছেন, অবশ্যই আপনার একটু স্যাক্রিফাইস করতে হবে যে না দাগ স্ক্র্যাচ কন্ডিশন এগুলো স্যাক্রিফাইস করতে হবে, তাহলে আপনার অরিজিনাল ডিভাইসটা পাবেন।
কন্ডিশন।
এখন আপনি যদি মনে করেন যে দুই বছর তিন বছর আগের একটা ফোন এখনও ফুলের মতন চকচকা, তাহলে তো ভাই ডাল মে কুছ কালা হে।
হ্যাঁ হুম হুম,
হ্যাঁ, S twenty one plus offer price থাকবে মাত্র উনতিরিশ হাজার আর তিরিশ হাজার টাকা, মাত্র উনতিরিশ হাজার আর তিরিশ হাজার।
এই যে একটা viral phone S twenty plus, S twenty plus বারো জিবি
প্রায় শেষ, পাঁচ দশ মিনিট লাগবে।
খাইছে করে যান।
দুইশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি, একশো আঠাশ জিবি।
হ্যাঁ,
দুশো ছাপ্পান্ন দিয়ে দিব সাতাশ হাজার টাকা, আর বারো একশো আঠাশ দিয়ে দেবো ছাব্বিশ হাজার টাকা।
এস টোয়েন্টি প্লাস
হ্যাঁ দেন, কমাই দেন, যত কমানো যায় কমাই দেন।
প্লাস
বারো জিবি র্যামেরটা সাতাইশ, ইয়ে আর বেশি হয়ে গেল না বাইক না কি কন বাইক না, আপনি একটু বলেন।
সাতাশ হাজার, হ্যাঁ ছাব্বিশ পাঁচশো যান, ছাব্বিশ পাঁচশো।
না ছাব্বিশ পাঁচশো মামা, এটা আর কম করে দেন, ছাব্বিশ পাঁচশো, বারো দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ আচ্ছা, এইখানে মিস করছি কিন্তু,
হ্যাঁ এইখানে কালারগুলো দিয়ে তো জ্বলতেছে। হ্যাঁ হ্যাঁ থ্রি এফি থ্রি প্লাস সব করে আছে কিন্তু দেখেন একদম সেরা কন্ডিশনের ফোন এস টোয়েন্টি থ্রি।
এই যে হ্যাঁ, এটা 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 হাতে নেই আগে,
হ্যাঁ এস টোয়েন্টি থ্রি এফি মারাত্মক একটি ডিভাইস।
মারাত্মক ফোন আসলে, কালারটাও সুন্দর, ফোনটাও হেভি।
জি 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 খুব এইসব ফোন পাঁচ ছয় বছর চোখ বুজে চালানো যায়, কিছু হয় না এর ভিতরে।
কেমন কি? আচ্ছা,
আবার এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন, এক্সচেঞ্জ সুবিধা আছে।
এটি দিয়ে দিই ছত্রিশ হাজার যান, আট দুশো
এস টোয়েন্টি থ্রি এফি মাত্র ছত্রিশ হাজার টাকা, আট একশো আঠাশ জিবি।
পঁয়ত্রিশ করে দেন, পঁয়ত্রিশ পাঁচ, পঁয়ত্রিশ পাঁচ,
না মামা পঁয়ত্রিশ পাঁচ। এস টোয়েন্টি থ্রি প্লাস আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ই সিম সহ ডুয়েল সিম, আপনার অফার প্রাইস থাকবে মাত্র কত দেবো আঙ্কেল? আটচল্লিশ, আটচল্লিশ করে দিচ্ছি যান।
আরো পাঁচশো কমাই দেন, সাতচল্লিশ পাঁচ।
আরও পাঁচশো কম করলে সাতচল্লিশ পাঁচশো। আচ্ছা যান, দিয়ে দিলাম দিয়ে দিলাম দিয়ে দিলাম, বেচা লাগবে তো।
হ্যাঁ পারবেন, দিলেই পারবেন। এস টোয়েন্টি থ্রি
এস টোয়েন্টি থ্রি থাকবে মাত্র চৌচল্লিশ হাজার টাকা, চৌচল্লিশ হাজার টাকা।
আজকে মাত্র তেতাল্লিশ, তেতাল্লিশ, তেতাল্লিশ পাঁচ, তেতাল্লিশ পাঁচ, তেতাল্লিশ পাঁচ, ওকে
না মামা দুইশো ছাপ্পান্ন জিবি তেতাল্লিশ পাঁচশো যান, তেতাল্লিশ পাঁচশো দেন দেন আঙ্কেল দেন দেন বারো হাজার দেন।
এ চোদ্দ বারো হাজার দেবো এটি না, বারো হাজার।
এগুলো এখনো মার্কেট প্রাইস চলতে বিশ হাজার পাঁচশো টাকা। এ চোদ্দো মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা স্যামসাংয়ের এ চোদ্দো।
পাচ্ছেন বারো হাজার টাকা,
তারপরে এফ তেরো ছয় হাজার, না এটা পাঁচ হাজার এমএজি, এফ তেরো চার জিবি চৌষট্টি জিবি, এটা হচ্ছে বুলেট ফোন, মানে মজবুতের রাজা, বুলেট প্রুফ।
ছয় হাজার ব্যাটারি, পাঁচ হাজার, বুলেট প্রুফ,
এটার অফার প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
অনেকে কি দেখা যায় যে ভিডিও শুরুতে একটু দামি ফোনগুলো দেখে ভাবে যে মনে হয় সবই দামি ফোন, আসলে না টানিয়ে দেখেন কম দামে আমাদের কাছেও আছে।
এ নাইনটি মামা, এ নাইনটি হ্যাঁ ডিসপ্লের রাজা, দিয়ে দেবো মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
এ নাইনটি, হ্যাঁ আজকে সতেরো,
আচ্ছা সতেরো হাজার।
হ্যাঁ স্যামসাং যেহেতু ধরছি শেষ করে ফেলাই।
আজকে সতেরো
এস টোয়েন্টি ওয়ান প্লাস দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহ আছে, ফুল বক্স সহ অফার প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র।
আচ্ছা চৌত্রিশ করে দিচ্ছি, মাত্র চৌত্রিশ হাজার টাকা।
আজকে, আজকে আর একটু কমাই দেন, আর একটু কমাই দেন, আর একটু কমাই দেন।
না মামা আর কমানো যায় না মামা, বক্স সহ চৌত্রিশ খুব কম পাই।
হ্যাঁ
S twenty two, S twenty two আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ওয়ান সিম টু সিম দুইটাই আছে। অফার প্রাইস দিয়ে দেবো মাত্র ছত্রিশ হাজার টাকা।
কত?
টোয়েন্টি টু মাত্র ছত্রিশ হাজার টাকা বক্স সহ।
আরেকটু কমাই দেন, আরেকটু, হ্যাঁ
আচ্ছা পঁয়ত্রিশ রাউন্ড ফিগার করে দিলাম, আর একটু করা দিলাম মামা।
এ তেত্রিশ, এ থার্টি থ্রি, ছয় জিবি একশো আঠাশ জিবি দিয়ে দেবো আজকে সতেরো হাজার পাঁচশো টাকা,
এস টোয়েন্টি টু বক্স পঁয়ত্রিশ ভালো প্রাইস।
মাত্র সতেরো করে দেন না,
সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো সতেরো যান সতেরো,
ফিফটি থ্রি দিয়ে দেবো আঠারো হাজার পাঁচশো টাকা,
এটা সতেরো পাস করে দেন।
আঠারো হাজার মামা, আঠারো হাজার।
হ্যাঁ বাইক না ঠিক আছে,
আর ফিফ সেভেন্টি থ্রি আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ ঠিক আছে
সেভেন্টি থ্রি দেওয়া যাবে।
হ্যাঁ সেভেন্টি দিয়ে দেবো।
একটু ই দিন। তারপরে এই যে খেলা জমছে, খেলা জমে গেছে।
খেলা জমছে, Global global,
হ্যাঁ global global
X hundred,
okay আঙ্কেল ভয় পাইছি,
X hundred, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমি তো নাম
ভয় পাইছি।
এক্স হান্ড্রেড
প্রথম মুখস্থ করলাম, এই জন্য একটু জোরে
হ্যাঁ
কত দেবো? পঞ্চান্ন, পঞ্চান্ন।
ঠিক আছে?
আচ্ছা যান, পঞ্চান্ন, চুয়ান্ন না তিপ্পান্ন হাজার টাকা দিয়ে দিচ্ছি, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, বাহান্ন করে দেবো।
বাউন্ন করে দেন। হ্যাঁ
একটাই আছে মামা, জ্বর উঠে যাবে নি।
দিয়ে দেন, দিয়ে দেন।
আচ্ছা যান, দিয়ে দিলাম, বলছেন দিয়ে দেন। আঙ্কেল ওইদিকে আসেন। তারপর চলে যাবো iQOO Z nine S, iQOO Z nine S, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি কার্ভ ডিসপ্লে, সাড়ে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, অফার প্রাইস থাকবে মাত্র করে দেবো মামা সাতাশ হাজার টাকা করে দিচ্ছি।
পঁচিশ পাঁচ, ছাব্বিশ,
পঁচিশ না ছাব্বিশ পাঁচশো, ছাব্বিশ ছাব্বিশ
আমার কাছে আরেকটা মডেল আছে Reno ten pro, Oppo Reno ten pro, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কালার আছে অ্যাভেলেবল, দিয়ে দেবো আজকে মাত্র আঠাইশ হাজার টাকা।
একদম ফ্রেশ। না ছাব্বিশ হাজার, ছাব্বিশ, ছাব্বিশ, ছাব্বিশ পাঁচ, ছাব্বিশ পাঁচ,
আঠাইশ হাজার মো সাতাইশ হাজার যান, সাতাইশ।
দেন দেন, ছাব্বিশ পাঁচশোই দেন।
আচ্ছা দিলাম যান, দিলাম যান।
ছাব্বিশ পাঁচ। হ্যাঁ
সবাই কিনুক, চালাক, সম্পর্ক লাগলে তো আবার নিবে।
টেন প্রো কিন্তু বারো জিবি দুশো ছাপ্পান্ন GB.
আসলে ভিভোর কার্ভ ডিসপ্লের ফোন আমাদের কাছে যে পরিমাণ আছে, আপনার না আসলে বিশ্বাস করতে পারবেন না। দেখেন সব ভিভোর কার্ভ ডিসপ্লে, ঠিক আছে? যারা ভিভোর কার্ভ ডিসপ্লে চাচ্ছেন অবশ্যই পুরো ভিডিওটা দেখেন।
এটা এটা ভাই, এটা
এটা হচ্ছে Vivo V twenty nine E, মাত্র থাকবে তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা, ভালো প্রাইস মামা।
ই তেইশ হাজার, তেইশ হাজার টাকা। আচ্ছা
তারপর ভিভোর Y two hundred, Y two hundred না তিনশো পড়ো, এই যে এইটা তিনশো প্লাস, ওটা হচ্ছে ওয়াই টু হান্ড্রেড থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা।
তিনশো
একটু বেশি হয়ে গেল না?
আচ্ছা চব্বিশ করে দিচ্ছি, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ
এই যে Y three hundred plus, তিনশো প্লাস কিন্তু এটা Vivo Y three hundred plus বাংলাদেশে এখনো লঞ্চ হয় নাই।
plus,
এটার প্রাইস দিয়ে দেবো মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ পাঁচশো করে দিচ্ছি যান।
আজকে পঁচিশ পাঁচ। হ্যাঁ পঁচিশ পাঁচ, পঁচিশই করে দেন।
না মামা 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 পঁচিশ করা যায় না।
হ্যাঁ
তারপরে এই যে Vivo Y twenty seven curve ডিসপ্লের মধ্যে, এইগুলোই তো আসলে ভিভোর এত পরিচিত বাড়াইছে।
আচ্ছা
ভিভো ভি টোয়েন্টি সেভেন মাত্র থাকবে আপনার তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র তেইশ করে দেন, তেইশ, তেইশ।
না তেইশ করা যায় না মামা, এগুলো একদম সীমিত প্রাইস দিচ্ছে, ভিডিও বড় হয়ে যায় তো।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ একটু শর্ট করি, short.
তারপরে হ্যাঁ T two pro, কালারটা কি মানে দুর্দান্ত একটা colour, super duper fresh condition, হ্যাঁ টাইলসের মতন।
T two pro টাইলসের মতো,
এটারও ব্যাটারি খুব ভালো, চার্জ ব্যাকআপ ভালো, গ্রিন লাইন পড়বে না, গরম হবে না। আট জিবি একশো আঠাশ G B T two pro curve ডিসপ্লের অফার প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার টাকা, তেইশ হাজার পাঁচশো যান, তেইশ পাঁচশো
আজকে তেইশ হাজার, তেইশ পাঁচ। হ্যাঁ ওকে।
nine pro, Reno nine pro শেষ হয়ে যাচ্ছে, দ্রুত চলে আসেন, ঠিক আছে?
Reno nine pro,
বৃষ্টি হলেও ভিজে পড়ে আসেন, কারণ তাহলে লাভ হবো।
আচ্ছা নাইন প্রো
ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র পঁচিশ হাজার টাকা,
ষোলো দুইশো ছাপ্পান্ন মাত্র চব্বিশ হাজার,
পঁচিশ হাজার, চব্বিশ হাজার। আর নাইন দিয়ে দেবো বাইশ হাজার পাঁচশো যান।
চব্বিশ চব্বিশ না ওইটা বাইশ।
বাইশ।
হ্যাঁ
আচ্ছা এই যে হনার ফিফটি, যারা কার্ভ ডিসপ্লের মধ্যে হনারের ফোন চাচ্ছেন, এই যে হনার ফিফটি চলে আসে, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র থাকবে চব্বিশ হাজার টাকা।
আজকে তেইশ,
আচ্ছা তেইশ করে দিচ্ছি মাত্র তেইশ হাজার টাকা,
সিক্স প্রো আবারও নতুন ঢুকছে সিক্স প্রো, দাম কমাই দিলাম মাত্র একুশ হাজার টাকা যান।
বারো জিবি র্যাম। হ্যাঁ
বারো জিবি
বারো দুইশো ছাপ্পান্ন।
না
আঙ্কেল
দুশো ছাপ্পান্ন
না
লেভেল করে দেন না,
physically dual সিম।
level level লেভেল আজকে বিশ হাজার।
আচ্ছা বিশ হাজার যান, বিশ হাজার
হ্যাঁ একদম লেভেল বিশ হাজার টাকা, বারো জিবি র্যাম, বারো
একদম লেভেল বিশ হাজার, বারো
বারো GB.
GB RAM.
G B. Huawei P thirty pro international global box সহ আছে, বক্স ছাড়া আছে।
P thirty pro
যারা বক্স সহ নিতে চান বক্স সহ অফার প্রাইস থাকবে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা একুশ করে দিচ্ছে, আর বক্স ছাড়া থাকবে মাত্র উনিশ হাজার টাকায়, একুশ আর উনিশ করে দেবো।
একুশ হাজার টাকা, P thirty pro, P thirty pro.
জি P thirty pro
হ্যাঁ Google Play Store supported,
Oppo রেনো ফাইভ প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ঝড় উঠতেছে প্রাইসই মাত্র উনিশ হাজার টাকা।
ডুয়েল সিম, হ্যাঁ সাপোর্টেড,
আঙ্কেল কি উঠতেছে?
ঝড় উঠতেছে,
বারো দুইশো ছাপ্পান্ন জিবি
জ্বর।
ঝড় উঠতেছে মাত্র উনিশ হাজার টাকা।
দেন আরো পাঁচশো কম, আঠারো
আচ্ছা পাঁচশো কমাই দিলাম।
আরো পাঁচশো,
হাজার পাঁচশো টাকা মামা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
আর পাঁচশো দাবি করতে পারবো?
আর পাঁচশো দাবি আসলে করে দেবো যান, তবে
ওকে,
ওই যদি কয় যে হাত ভাই ভিডিও দেখছি তাহলে
সাবস্ক্রাইব করে আসেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
পাঁচশো কম দেন।
গুগল পিক্সেল সিক্সে মার্কেটে চলে বিশ হাজার, আমি পাঁচশো কমাই দিচ্ছি, উনিশ হাজার পাঁচশো টাকায় সিক্স এ পেয়ে যাবেন।
সিক্স এ সিক্স এ পাচ্ছেন, সিক্স বাইশ হাজার, বাইশ পাঁচ বাইশ পাঁচ বাইশ পাঁচ বাইশ হাজার পাঁচশো টাকা।
জি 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 পিক্সেল সিক্স আট জিবি একশো আঠাশ জিবি মাত্র, না মামা তেইশ হাজার টাকা। আচ্ছা যান বাইশ হাজার পাঁচশো টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি থাকবে চব্বিশ হাজার পাঁচশো টাকা। তারপরে
ওরে বেচা বেচছি রে মামা, Leica latest one triple eight processor, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কার্ভ ডিসপ্লে।
একদম খুব বেচা হচ্ছে আসলে।
খালি একটা জিনিস কমতেছে, সেটা হলো ডুয়েল সিম দেয় নাই।
হুম,
dual সিম দিলে তাহলে ঝড়ের মতো বেচতাম, যেহেতু Dual সিম দেয় নাই, দামি প্রোডাক্ট একদম অফার প্রাইস দিয়ে দেবো মাত্র কত
One SIM, Japanese phone one SIM uncle, Japanese phone one SIM. এই যে একটা ক্যাপ শো আছে, ক্যাপ শোটা দেন,
ক্যাপ কই,
জানেন?
হ্যাঁ ক্যাপ শোটা দেন আঙ্কেল।
ক্যাপ কই, ক্যাপ এই যে ক্যাপ।
একশোটার দাম কম
হ্যাঁ,
হ্যাঁ ক্যাপ শোটা একটু আনফ্রেশ আছে, ইউজ বেশি হয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এজন্য
ক্যাপ শোটা থাকবে একুশ হাজার পাঁচশো টাকা। আর ক্যাপ ছাড়া এগুলো আবার একদম ফ্রেশ আছে, সুপার ডুপার, এগুলোর প্রাইস দিয়ে দেবো মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা স্যার একুশ আর তেইশ করে দিলাম, একুশ আর তেইশ। Google Pixel seven pro, seven pro offer price থাকবে মাত্র না আটত্রিশ হাজার টাকা মামা।
Seven pro পঁয়ত্রিশ, একটু কমাই দেন, আর একটু কমান, আর একটু, আর একটু, আর দেন, আর একটু দিয়ে দেন।
আচ্ছা সাতত্রিশ করে দিচ্ছি, ছত্রিশ পাঁচশো করে দিচ্ছি যান। না আরেকটু কম করা যায় না মামা, এটা এটা রিকোয়েস্ট করা যায় না মামা।
মামা। বাতি জায়গা লেগে দুটো ফোন দিয়ে দেন।
সেভেন একটা আছে, সেভেনটা শেষ করে দিই।
হ্যাঁ,
গুগল পিক্সেল সেভেন দিয়ে দেবো মাত্র সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা। হ্যাঁ,
জি দেন আঙ্কেল।
বাতি যারা ওই যে গেম খেলে এই জন্য processor high, gaming phone, eight gen one আট সেভেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
Eight gen one
আর সিক্স মাত্র দিয়ে দেবো আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা যাদের লাগবো
আঠারো হাজার পাঁচশো টাকা।
অনেকে আছে কি কোরিয়ারের নিতে ভয় পায়, কোরিয়ারে ভয়ের কিছু নাই।
দিয়ে দেন।
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক দিবেন, ফোন দেখবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আসলে এত এত ফোন গুলাই ফেলবেন আপনারা, স্ক্রিনশট দিয়ে দামটা মনে রাখি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমি বিস্তারিত বলবো, দেখাবো।
হ্যাঁ,
তারপরে দুই হাজার চল্লিশ টাকা পাঠিয়ে দিবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, আপনার ঠিকানায় যাওয়ার পর বাকি টাকা দিয়ে তুলে নিতে পারবেন।
হুম, এটা এটা এটা
রিয়েল এটা হচ্ছে Redmi Note thirty Pro Plus, একদম ফ্রেশ কন্ডিশন, মানে দেখে মনে হবে না ইউজ হয়েছে, আসলে ব্যবহার হয়েছে। নোট থার্টি প্রো প্লাস বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ফোন মেমোরি, মাত্র অফার প্রাইস থাকবে অনলি উনতিরিশ হাজার পাঁচশো টাকা, উনতিরিশ হাজার টাকা।
উনত্রিশ করে দেন। ওকে,
রেডমি নোট টুয়েলভ প্রো, দেখে মনে হচ্ছে যে স্টিকার লাগানো মনে হয় না, কিন্তু এটার কিন্তু কালারই এটা, হ্যাঁ রিয়েল, হ্যাঁ হ্যাঁ একদম real.
হুম, এটা হচ্ছে রিয়েল গ্রাফিক্স। হ্যাঁ,
Redmi Note twelve Pro ছয় জিবি একশো আঠাশ জিবি অফার প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
আজকে সতেরো,
পোকো এফ সিক্স বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অফার প্রাইস দিয়ে দেবো মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
আজকে সাতাইশ পাঁচ।
না মামা আঠাশ করে দিচ্ছি যান, ভিডিও ওই যে বড় হয়ে যায়। এটা কি মডেল মামা?
এটা হচ্ছে মটোরোলা ফিফটি না কি যেন একটা মডেল, ফোর সিক্স two, দাঁড়ান
ফিফটি ফিফটি আলট্রা নাকি না sixty new? Sixty new, আচ্ছা, এটার প্রাইসটা এখনো হাতে পাই নাই আমি।
তাহলে কল দিতে বলবো?
হ্যাঁ, কল দিয়ে তারপরেও দেখতেছি আমি।
মডেলটা।
তারপরে মোটরোলা এজ ফিফটি ফিউশন, এইগুলো G seventy five.
G seventy five. হ্যাঁ।
একদম তাহলে তো নতুন মডেল জি সেভেন্টি ফাইভ।
হ্যাঁ।
কল দিয়ে আমি প্রাইসটা বলে দেবো।
এটা এই যে Edge fifty fusion.
Edge fifty fusion আর বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আজকে ছাব্বিশ।
ছাব্বিশ হাজার টাকা।
পঁচিশ পাঁচ।
না মামা, forty new, Edge forty new আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র আট জিবি একশো আঠাশ জিবি পঁচিশ হাজার টাকা।
আজকে?
চব্বিশ করে দিচ্ছি।
চব্বিশ, চব্বিশ।
Redmi Note eleven E five G ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র থাকবে চোদ্দ হাজার টাকা।
তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আমি বিস্তারিত বলে দেবো আপনাদেরকে ভালো মতো।
Reno- Reno twelve।
Reno টুয়েলভে বক্স, চার্জার, কাভার সব কিছু শো আছে। আজকে অফার প্রাইস থাকবে মাত্র দিয়ে দেবো উনিশ হাজার টাকা।
আজকে আঠারো।
আঠারো হাজার টাকা। তারপরে Motorola U W, American device, hundred percent American device, আপনার অফার প্রাইস থাকবে ছয় জিবি দুইশো ছাপ্পান্ন জিবি উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
আচ্ছা, আঠারো করে দিচ্ছি লাস্ট।
আঠারো, আঠারো,
আঠারো হাজার টাকা। আরও আছে, দেন না uncle.
Sony five mark three বরাবরের মতো সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো।
টেন মার্ক থ্রি তেরো হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আর ফাইভ দিয়ে দেবো বারো হাজার পাঁচশো
তেরো পাঁচ সতেরো। বারো পাঁচ।
ফাইভ মার্ক ফোর আছে মাত্র বাইশ হাজার টাকা।
আর ফাইভ মার্ক টু আট জিবি একশো আঠাশ জিবি ষাট, মানে ফাইভ মার্ক টু আর আইবো না, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার।
সনির কিন্তু এগুলোর ডিসপ্লে এখন মোতালেফে পাওয়া যায়, five mark two, five mark three। আপনাদের যাদের সনির ডিসপ্লে লাগে, ভাবেন যে পার ডিসপ্লে পাওয়া যাবে কিনা, অবশ্যই মোতালেব প্লাজারে যোগাযোগ করবেন। রেডমি নোট ইলেভেন প্রো একদম অথেন্টিক একটা ডিভাইস আছে। এই যে আপনার হচ্ছে অরিজিনাল চার্জার সহ আছে সাতষট্টি ওয়াটের। আজকে অফার প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
মাত্র পনেরো হাজার টাকা। নোট ইলেভেন এস আট জিবি একশো আঠাশ জিবি থাকবে চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
Viral phone Oppo Find X five Pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে দেবো মাত্র উনচল্লিশ হাজার টাকা।
Kalamanik. Made UK.
হ্যাঁ, এগুলো হচ্ছে বাইরের।
উনচল্লিশ না, আরো এক হাজার কম যান।
আটত্রিশ হাজার টাকা থাকবে।
আটত্রিশ হাজার টাকা।
ইউকের মাল নিবেন, দেদারসে ব্যবহার করবেন।
জি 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 লাস্ট এক পিস আছে।
ওকে।
অনেকেই আমাদের ভিডিও দেখছে, একটা দুইটা কমেন্টও আমি দেখছি যে ভাই ফাইন্ড এক্স ফাইভ প্রো খালি দেখি, সব ভিডিওতেই দেখান মাল। আসলে এই যে আপনারা দেখেন যে আমাদের ডিভাইস কিন্তু অনেকগুলো একসাথে করে নেওয়া হয়, পনেরো বিশটা করে নেওয়া হয়। তো যতদিন আস্তে আস্তে থাকে আমরা সেল করে আপনাদের মাঝে। লাস্ট একটা আছে, একদম সীমিত একটা প্রাইস রাখবো, আসবেন, যোগাযোগ করবেন।
Twelve pro, twelve pro.
Realme twelve pro মাত্র থাকবে সাতাশ হাজার পাঁচশো টাকা অফার প্রাইস।
Offer price, হ্যাঁ?
জি জি ইলেভেন প্রো প্লাস, এটা হচ্ছে প্রো প্লাস, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা করে দেবো।
ছাব্বিশ করে দেন।
ছাব্বিশ করে দেবো।
Okay.
তারপরে হচ্ছে রিয়েলমি সি পঁয়ত্রিশ, সি পঁয়ষট্টি ফাইভ জি, রিয়েলমি সি তেষট্টি ফাইভ জি, রিয়েলমি সি তেষট্টি ফাইভ জি দুই হাজার পঁচিশের ভার্সন, এগুলোর প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। জি জি Nord C three, OnePlus Nord C three বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি বাইশ হাজার টাকা থাকবে।
হ্যাঁ। বাইশ টাকা,
বাইশ হাজার টাকা থাকবে। তারপরে নর্ড সি ফোর থাকবে চব্বিশ হাজার টাকা। Nord সি ফোর ওয়ান প্লাসের, এগুলো খুব ভালো ফোন।
চব্বিশ হাজার টাকা, তেইশ করে দেন মাইকা,
আচ্ছা, তেইশ হাজার পাঁচশো করে দিচ্ছি।
তেইশ করে দেন, তেরো হাজার টাকা, তেরো করে দেন।
One plus Nord C two lite তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা মামা শেষ সময়। এই যে ইলেভেন আর ten R, one plus ten আর বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আমি নিজে চালাই, তেষট্টি পার্সেন্ট চার্জ এখনও আছে। আপনার বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অফার প্রাইস দিয়ে দেবো মাত্র পঁচিশ হাজার টাকা।
আজকে আরেকটু কমাই দেন, আরেকটু।
আচ্ছা, চব্বিশ হাজার করে দিচ্ছি, তেইশ হাজার পাঁচশো করে দিচ্ছি, বারো জিবি দুইশো ছাপ্পান্ন।